বন্ধুরা, বছরের শেষ, আর বছরের শেষ মানে পার্টি, একটু নাচ হবে, একটু গান হবে, একটু ডিজে হবে। আর এই ডিজে করার জন্য এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি কিনে ফেলেছি ব্লুপুঙ্ক্টের পক্ষ থেকে একটা ডিজে ট্রলি। ট্রলি আবার ডিজে হয় নাকি? একদম হয়। আর আমার কাছে রয়েছে আজকে ব্লুপুঙ্ক্টের পক্ষ থেকে এই যে ডিজে ট্রলি বাক্স। তো এটার নাম হলো পি এস ওয়ান ফিফটি এবং এটা রক অ্যান্ড রোল, আর এর দাম আন্ডার টুয়েলভ থাউজেন্ড। চলুন এই ট্রলি, যে ডিজে ট্রলি, তার unboxing অ্যান্ড review করে নেব। তো এই হলো বাক্স, আর বাক্সের পেছনে অনেক কিছু লেখা, আর আমরাও দেখে নেব কি কি লেখা আছে। তো প্রথমেই এখানে বেশ কিছু ফিচার্সকে প্রোভাইড করা হয়েছে, যেমন German style sound and reliability, একশো ওয়াটের ম্যাক্স আউটপুট পাওয়ার, লাউড এবং ক্লিয়ার ভয়েস, চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি যেটা রিচার্জেবল, পোর্টেবল, এবং এখানে হুইলসও রয়েছে যার মাধ্যমে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবো। আফটার that এখানে ক্যারাওক সিস্টেম রয়েছে, অর্থাৎ মাইক লাগিয়ে আমরা মিউজিক করতে পারবো, গান করতে পারবো। আর ছটা প্রিসেট ইকুইলাইজার আছে। বক্সটা খুলতেই প্রথমেই আমাদের হাতে চলে এলো এই যে দুর্দান্ত একটা ডিজে ট্রলি। আর কেন ডিজে ট্রলি বলছি, এই যে তার কারণ এটাই। আর আমি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভও করতে পারবো। আফটার that আমরা এর সঙ্গে পেয়ে গেছি একটা চার্জার, অর্থাৎ ওই চার্জার দিয়ে টাইপ সি পোর্টের আমরা এর ব্যাটারিকে চার্জ করতে পারবো। দেন এর সাথে পেয়েছি একটা যে কানেক্টর, অক্স কেবল, যার মাধ্যমে আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ, মোবাইলেও কানেক্ট করতে পারবো। আফটার that আমরা পেয়ে গেছি একটা মাইক আর তার সাথে একটা কর্ড, আর ওই মাইক লাগিয়েই আমরা গানও করতে পারবো। চলুন তাহলে রিভিউটা এবার সেরে ফেলি। আমাদের হাতে চলে এসেছে P S one fifty from Blaupunkt, যেটা একটা জার্মান বেসড ব্র্যান্ড আমি বলেছিলাম। তাহলে প্রথমে এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি সম্পর্কে কথা বলে নিই। তো এর ডিজাইনটা কিন্তু মারাত্মক হারকিউলিস টাইপ। কেন এমনটা বলছি? কারণ এর build quality rugged, rough and type. এখানে কিন্তু এবিএস প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে, যেটা ভাঙে না, যেটা চট করে নষ্ট হয় না। আমরা ডিজাইনটা যদি দেখি তাহলে দেখতে পাবো আমাদের দুই দিকে দুটো খাঁজ কাটা আছে, অর্থাৎ এই দুটো এখানটায় ধরে আমরা এটাকে ক্যারি করতে পারবো। তবে ক্যারি করার জন্য আরও একটা অপশন রয়েছে, যেটা হলো চাকা, অর্থাৎ এর পিছনেই আমরা দুটো চাকা পাচ্ছি। এই চাকার মাধ্যমে আমরা এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো, আর সঙ্গে এই হ্যান্ডেলটাও ফ্রি, মানে এটা একটা ট্রলি ডিজে পার্টি বক্স। আচ্ছা, আফটার that এখানটা যদি আমরা আরও ডিজাইন দেখি তাহলে দেখবে এখান যে সাইডগুলোতে এখানে খাঁজ কাটা কাটা করা আছে, অর্থাৎ একটা রাগেড বা হারকিউলিস টাইপ ডিজাইন দেওয়ার চেষ্টা করা হয়েছে ব্র্যান্ডের পক্ষ থেকে। আমরা ওপরটাই যদি দেখি তাহলে দেখব একটা স্পেস দেওয়া আছে যেখানে আমরা মোবাইল ইউজ করতে পারবো, যে কোনো কন্টেন্ট, ভিডিওস বা গেমিং করার জন্য আমরা মোবাইলটাকে ওখানে ইউজ করতে পারবো। ঠিক সাইডেও বেশ ভালো রকমের টেক্সচার প্রোভাইড করা হয়েছে। আমরা সামনে যদি যাই তাহলে দেখব একটা মেটাল গ্রিল রয়েছে, যার কোয়ালিটি বেশ ভালো। আর এখানটায় আট ইঞ্চির একটা উফার দেওয়া হয়েছে, যা বিশেষত প্রায় ব্র্যান্ডই আমাদের প্রোভাইড করে না, কিন্তু এখানটায় আমরা আট ইঞ্চি উফার পাচ্ছি, আর যার জন্য সাউন্ড কোয়ালিটি বা বেসের যে ডিপনেস সেটা অনেক বেশি থাকবে। এক ইঞ্চির এখানটায় টুইটারও পাচ্ছি, আর স্পেশালি আমি এই দুটো স্পেসিফিকেশন দেখেই নিয়েছি। আচ্ছা, ঠিক তার ওপরে যদি আমরা যাই তাহলে দেখব বেশ একটা স্পেসে বিশ মানে বিভিন্ন রকম এখানটায় সুইচ দেওয়া আছে। বলা বাহুল্য যে এখানটায় টিডাব্লিউএস মোডও দিয়েছে ব্র্যান্ড। টিডাব্লিউএস মোড মাধ্যমে আমরা আমাদের ইয়ারবাডসটাকে কানেক্ট করতে পারবো এইটার সঙ্গে যখন আমরা গান ফান শুনবো। ঠিক আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এখানটা একটা দেখতে পাচ্ছ রোটেটারি নব। এই রোটেটারি নব অ্যাকচুয়ালি ভলিউমকে কন্ট্রোল করার জন্য ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করতে পারবো, আপ টু থার্টি পর্যন্ত যাবে। এবং এর ওয়াট একশো ওয়াট পিএমপিও, অর্থাৎ একশো ওয়াট বাইরে তুমি বাজিয়ে ভাই মানে কুল কিনারা পাবে না। দারুণ সাউন্ড কোয়ালিটি, দারুণ লাউডনেস। শুধু তাই নয়, এখানটাই আমরা আরও একটা জিনিস পাচ্ছি, সেগুলো আসছি পরপর করে। এখানটায় প্রথমে একটা সুইচ, যেটা প্রেস করলে আমরা অন অ্যান্ড অফ করতে পারবো ডিভাইসটিকে। আফটার that এখানে সোর্স রয়েছে, যার মধ্যে আমরা এফএম, ব্লুটুথ, ইউএসবি অর্থাৎ পেন ড্রাইভও আমরা এখানটা ইউজ করতে পারবো। সেই যে অপশানগুলো এখানে চুজ করতে পারবো এটাকে প্রেস করে। এখানটায় আমরা অক্স ইন, মানে এটাকে যদি আমি খুলি তাহলে দেখো অক্স ইন, অর্থাৎ মোবাইলের সঙ্গেও কানেক্ট করতে পারবো, এটা আমরা ল্যাপটপ বা ডেস্কটপের সঙ্গেও কানেক্ট করতে পারবো, টিভির সঙ্গেও কানেক্ট করতে পারবো। আপনাদের এখানে একটা পেন ড্রাইভের অপশন দেওয়া আছে, অর্থাৎ এখানটা আমরা পেন ড্রাইভকেও ইউজ করতে পারবো। চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি প্রোভাইড করা হয়েছে এখানটায়, যার মাধ্যমে আমরা বারো ঘন্টা পর্যন্ত গান শুনতে পারবো। এটা কোম্পানি ক্লেম করছে, আমরা এগারো ঘন্টার উপরে পেয়েছি। হ্যাঁ, সাউন্ড কিন্তু ফুল ছিল এবং এইটা যে কোনো ভিডিও কন্টেন্ট বা গেমিং করেও, মানে গেমিং আমরা করছি এতে সাউন্ড আসছে, সেখানেও কিন্তু দারুণ আমাদের ব্যাটারি ব্যাকআপ দিয়েছে। আচ্ছা, আরও একটা কথা, মানে ইকুইলাইজার মোডটাও এখানে রয়েছে। ছটা প্রিসেট ইকুইলাইজার মোডকে আমরা এখানটা সেট করে আমাদের মনের মতন এখানটায় গান শুনতে পারবো। ঠিক তারপরেই আমরা একটা বেস সুইচ পাচ্ছি, এইটা কিন্তু আসল টেকনোলজি, মানে এটা এক্সট্রা ব্যাস, মানে যে বেস আট ইঞ্চির উপরে তা তো নেওয়া যায় না, তবে ওটাকে প্রেস করলে আরও ট্রিপল সাউন্ড বেড়ে যাবে, বেসের ডিপনেসও বেড়ে যাবে, মানে বেস কোয়ালিটি আরও ডিপনেস হবে, আরও দারুণ হবে, ধামাকা তুমি নিজেই বুঝতে পারবে। আচ্ছা, আপনাদের আমরা এখানে ব্লুটুথের একটা অপশন পাচ্ছি, এটাকে প্রেস করলে ব্লুটুথ অন হবে। আপনাদের মেনু এখানটায় পাচ্ছি, আর এখানটায় কিন্তু একটা ডিজিটাল ডিসপ্লেও দেওয়া আছে রেড কালারে, সব এখানটায় কিন্তু দেখাবে এবং ডিসপ্লেটা বেশ বড়। আপনাদের এখানটায় আমরা ফাস্ট ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডের অপশান পাচ্ছি, টিডাব্লিউএস কানেক্ট করার অপশান পাচ্ছি। এখানে one two three four five six যে নাম্বারগুলো, সেই ডিজিট নাম্বারগুলো পেয়ে যাচ্ছি। আমরা এবার চলে যাব পেছনে। দেখো পেছনেও বেশ কিছু অপশান দেওয়া আছে। আমরা যদি এটাকে জাস্ট খুলি তাহলে দেখতে পাবো এখানটায় অন অ্যান্ড অফের সুইচ দেওয়া আছে, অর্থাৎ এর মাধ্যমে আমরা ডিভাইসটাকে অন করতে পারবো অ্যান্ড অফ করতে পারবো। আপনাদের এখানটায় charger U S B type C port, মানে তুমি চার্জ করতে পারবে তোমার এই চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারিকে। আপনাদের এখানটায় ক্যার, মানে আমরা বলছিলাম না মাইকটা, ওই মাইকটা এখানে তুমি কানেক্ট করে শুনতে পারবে। তো অবভিয়াসলি খুব ভালো। এবং পেছনের টেক্সচারটা দেখো দুর্ধর্ষ লাগছে এখানটায়, এবং পেছনের টেক্সচার অস্বাভাবিকভাবেই ভালো লাগছে এবং এটা খুব রাগেড কোয়ালিটি। আর এখানটাই আমরা আগেও বললাম, এই যে এইটার মাধ্যমে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাব। এক্সট্রা বেসের জন্য বেস সুইচ। চলো আমরা এটাকে জাস্ট প্রেস করব আর বেস আরও বেড়ে যাবে। এবার আমরা মাইক লাগিয়ে দিয়েছি এখানে, আর তার sound quality hello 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 gadgets Bangla. তো তোমরা সাউন্ড কোয়ালিটি শুনলে, আমিও সাউন্ড কোয়ালিটি দেখলাম, অসাধারণ, বেস কোয়ালিটি দারুণ, এর ডিপনেস দারুণ এবং হাই মিড লো প্রত্যেকটাই দারুণ লেগেছে। মিউজিক কোয়ালিটি ভালো এবং এর মধ্যে ডিপনেস আছে বেসের, এবং প্রত্যেকটা সাউন্ড কিন্তু আলাদা আলাদা করে বুঝতে পারছি। সে আন্ডার টুয়েলভ থাউজেন্ডের মধ্যে আমার মনে হয় এই ডিভাইসটা রিয়েলি নাইস এবং পার্টি করার জন্য আউটডোর বা ইনডোরে রিয়েলি তোমাদের প্রফিট দেবে। চলো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করবো। বাই।